আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পরিস্থিতিটা দেখাই। যে গাড়িটা হাটনার মারা পড়ে রয়েছে। মহাজনের অবস্থা। গিয়ার বক্স লয়ে যাবেন ওখানে না?
হ্যাঁ।
কোনটা মাইর খেয়ে পড়লে? এই যে এইটা ঢুকে গেছে না?
পুরো ফুলে যে জানিস, পুরো ফুলে রয়েছে এটা।
হ্যাঁ, তাহলে এটা ঘুরবো না ওখানে।
ঢুকেই তো না।
ঢুকবো না। তো লেদের কাম না, এটা বাদ হয়ে যাবে।
অনেক।
অনেক কাম এনে।
আর হ্যাঁ, তো মনে করতেছে মাইর খাইছে, ধাপ ধুপ কমপ্লিট করে বের করলাম।
এই তো ওটা বুঝে নাই। এই অটো আনতে গেছে না? ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, ভালো ক্ষতি হয়েছিল, ইঞ্জিনের গিয়ার বক্স সহ ক্ষতি হয়েছিল, মালিকটা একদম শেষ। তাও কাজটা আস্তে আস্তে করাইছে, এই কারণে অনেক দিন ধরে গাড়িটা কাজ করে শুয়া দিছি, নিতে পারতেছে না, বুঝছেন এই অবস্থা। ওই জন্য লয়ে যাবো, গিয়ার বক্সটা লয়ে যাবো। আর এই যে গাড়ি, এটা নতুন আইলো, কাজই আগে বাড়ে না, কাজই আগে বাড়ে না। ওখানকার মিস্ত্রিরা কাজই আগে বাড়াইতে পারে না। দেখছেন অবস্থাটা কি? তালা দাগাইতাছি, মাঠঘাট দাগাইতাছি ডিজাইনের, এই অবস্থা। তো কাজটা আমার থেকে হেভি লাগতাছে। ফ্লোরের পায়া দেখছেন, চালাই পায়া কয়টা দিছি? এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আটটা খুঁড়ি সহ, মাঝখানে একটা হইব, নয়টা পায়া দিছি ফুল বক্সে। মহাজনকে এত পায়া দিলেন, আমি আপনি নিয়ে খুললে হালায়েন, আমি পারুম না। ফ্লোরের অবস্থা দেখছেন? ফুল বক্সের গাড়ি ওখানে ট্রাকের ইনকাম কমে গেছে গা, বাসের ভিতরে আয়া পড়ছে। এখন সবাই বাস বানায়া বাসের ভিতরে প্রায় এক ট্রাকের মাল নিতেছে, একটা ট্রাকের মাল। দেন, এটা সব মাল লইব। ওখানে আইলে যাত্রীর নিচে মাল থাকে, বিশাল একটা কিছু, 5-6 টন মাল, 100-150 খাচ্ছিল এলো আর কি, এই অবস্থা। আবার আরেকটা গাড়ি দেখেন, গাড়ি কেমনে চলছে ওস্তাদ, পাইপটি দেখায় গাড়ি। দেন এই গাড়ি কেমনে চলে, হালকা একটু ঠুয়া খাইলে সব লোক মারা গেত। এসব গাড়ি দেশে কি অবস্থা, না খুললে বোঝা যায় না। বুঝছেন? সব খুললা খুললা পড়ে গেতাছে সব ধরে ঝানে ধরে। এটা আবার দেশে সরকার চায়না লো আননে এরকম হয়েছে, কারণ অর্থ কিছু হয় নাই, হয়ে গেছে গা। দেখছেন, চায়না লোহা কিছু আননে দেশের এই অবস্থা রয়ে গেছে গা। একটা গাড়ি বেশি দিন না গেতে লোহাটি নষ্ট হয়ে যায় গা। অনেক জায়গায় পানি পুনি লাগলে লোহাগুলা শেষ হয়ে যায় গা। আর দেন অবস্থাটা পুরা খুলছি। এই এবার এই আড়া লাগাম, এটি আনছি, মানে এটি বাদ দিয়ে দিব। যে ভাঙা গেছে গা, ভাঙা ব্যাক হয়ে এই সাইড নাই গেছে গা, বুঝছেন? আমি আবার ইচ্ছা দিচ্ছে যে গাড়ির মতন দেখা চেঞ্জ আনছি, চেঞ্জ লাগাম। দেন খুঁটি কয় ভাঙ্গা দিচ্ছে, দেন অবস্থাটা কি। এগুলা কি করবো, মাল লয়, এই গাড়িটাও মাল লয় বলে 50,000 30,000 টাকার মালই বলে ওরা একটা গাড়িতে। মানুষের ট্রাকে মাল উঠাইব, সবাই চিন্তা করে। ঠিক আছে, বাসে মাল টানে দেখাই তো মনে করেন, বাসে মাল টানে দেখাই জিনিসের দাম বাজারে একটু কম, তরকারি ফল ফাকরারি টানতে পারে, এটাও ঠিক আছে, খরচটা কমে জায়গা ট্রাকের থেকে। উই পায়ের পুর সব কেমনে কাটছি, অবস্থাটা ভয়াবহ গাড়িটা। লোকটা ভালো, কোন রাতে টাকা পয়সা নাই লোকটার। আচ্ছা, গাড়ি কিন্তু নতুন মডেল, কিন্তু গাড়ি এমন হইল আঙ্গ বিদেশ থেকে লোহাটা আনলো, সরকার যদি একটু টেস্ট করে আনতো টাকা যা হোক, তাহলে মনে করেন লোহাটা একটু টিকসই বেশি হইতো, বুঝছেন? লোহাগুলা অনেক সমস্যা হয়ে যায়, পানি পুনি লাগলে নষ্ট হয়ে যায়। আর এটা এই গাড়ি, এগুলো হলো গাড়ির সিট, আচ্ছা গাড়ির সিট এগুলা, গাড়িটা মাইর খাওয়া গাড়িটা সিট অবস্থা হচ্ছে। আবার কি দিন আইলো, মিটারও ওখানে বাঁশি বাজায় অ্যাম্বুলেন্সের মতন, টুট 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 কন, টাকা দে টাকা দে টাকা দে, মিটারও খালি করেন টাকা দে। এটা আর লোক এতদিন পরে আইছে, মিটার আওয়াজ করতেছে, আওয়াজটা বন্ধ হয় নাকি? বন্ধ হইব না। বডিটা বায়না দিয়ে গেছে একজন, চেরিসন ইফাত তো অনেক কড়া নিয়ম করছে। এই যে বডিটা দেখছেন, এই অবস্থা আর কি। এটা উড়াইতে পারবেন সবাই মিল্লা?
মুরগা আছে গাড়িটা, হ্যাঁ লোকাই কমালা
ফোন দিতেছে,
মুরগা হর আছে মুরগা যাইতে যেতে।
ঠিক আছে। এটা আবার এটার থেকে খুললে এটা করতেছে, এটার ভিতরের এই অবস্থা, বনাট বনাট খুললে লাগছে। এটা এই ডিজাইনটা হইব, এই ডিজাইন গাড়িতে।
ওই ওটা আবার লাইট, আবার ডিজাইন, বুঝছেন? বহুত মাল লাগে ডিজাইনে মিজাইনে গেলে, মালের শেষ নাই। বুঝছেন? অবস্থা না। মুরগিও ডাকে। ইস, কোন কই যাবো, মুরগিও ডাকে। আবার কই যাস? যা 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 যা, তোর ঘরে যা, বাচ্চারা দুধ দিয়া যা। বাচ্চা দিছে 7-8টা। মাঠঘাট লেভেল দিছি, আর এর উপরে আলগা মাঠঘাটটা লাগামো। আচ্ছা, আলগা মাঠঘাটটা লাগামো, উপরে ডিজাইন। মেশিনে লাইন দেওয়া। লাইন দেওয়া অনেক পোলাপান অলস হয়ে গেছে, এই অবস্থা। মাল সব কাটটা টাঙ্কি টুঙ্কি ফালায় রাখছি। গাড়ি একটা ওই যে রং করতেছি, দেখছেন? ওটা কালকা ডেলিভারি হবে গাড়িটা, এটা কালকা ডেলিভারি হবে আশা করা যায়। চেষ্টা করতেছি কালকা ডেলিভারি দিব। এটা অনেক কড়া বর্ডার দিছে গাড়িটা। ওটা আরেক গ্যারেজে রাখছি, এই যে জায়গা হয় না দেখা। তো আজকে এই পর্যন্তই দেখাইলাম সবাই। হাঁটতে হাঁটতে দুপুর টাইম, খাইতে যাই নাই, যে একটা নিরিবিলি আছে, আওয়াজ কম, সবাই আওয়াজ কম আছে, সাউন্ডটা তো আবার বন্ধ করতে পারি না, সাউন্ড থাইকা যায়, এত কিছু আবার বোঝা যায় না মোবাইলের ভিতরে, বুঝছেন? এই কারণে এই খাওয়ার টাইমটা বাচ্চা লইছি, যে খাওয়ার টাইমে নিরিবিলি থাকে, তো তখন এই ভিডিও বানায়া দেখাম। আমাকে যে চাপ বেশি কি, দুইটা গাড়ি, 4-5 গাড়ির জায়গা গ্যারেজে দুই গাড়ি এমনি পড়ে রয়েছে। এই অবস্থা দেখছেন? এই যে মহাজন আজকে আইছে গাড়ি নিতে, লয়ে যাবো হবে। ওই যে এর নাম হইল আলামিন ভাই। ঠিক আছে, দেখেন কি অবস্থা, কি করতেছে। ভিডিওটা করলাম একটা না, ভিডিওটা অনেকক্ষণ হয়েছে।
তোমার গাড়ি পুরো নষ্ট হয়ে যাবে না ভাই? না, না, এটা তেল। এটা অন্য কিছু না। ঘুরাই দিব।
লয়ে গেল, মোবাইল পড়তে পড়তে গেছে। গিয়ার অয়েল, গিয়ার অয়েল এগুলো লাইনের পুরো গিয়ার অয়েল পড়তে পড়তে গেছে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত রাখি। সাউন্ড দেই নাই কিন্তু মজা হয়েছে। হ্যাঁ, নিরিবিলি দেখলে অভিজ্ঞতা হইব, বুঝবেন। গ্যারেজের বডি কেউ বানাইতে চাইলে নাম্বার নিয়ে যোগাযোগ করে গাড়ি বানিয়ে দেব না, যেমন গাড়ি চান, সমস্যা নেই, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এই যে এটা আইছিল তো দেখাইছে, এটা বডি, এটা বেচার পরে কাস্টমার বাড়ে। এখানে অনেক কাস্টমার খালি করতেছে, আবার কি অবস্থা কেমন। এটা এমনি ছবিতে সুন্দর, বাস্তবে একটু অন্যরকম দেখা যায়। আইলে ছবিতে এমনি ভালোই লাগে, বুঝছেন? আলারা পাইছি গাড়ি আছে।
ঠিক আছে।
গিয়ার অয়েল পড়ছে।
খুলে গেছে গা। এই মুখটা খোলার কারণে এখন এই দিয়েছে, ঘষা দিয়ে দেখছে, তারপরে ঢুকে না। মানে লেই দে অরিজিনাল গেছে দিব।
এটা হলো গিয়ার বক্স, এটার নাম। আমি লেদে নিব, লেদে নিয়ে কাম করবো।
সামান্য একটু কাম।
আমি ইঞ্জিন মিস্ত্রি ঠান্ডা লাগছে কিন্তু, অনেক কাশি আর ভালো ঠান্ডা লাগছে।
আমরা দুজনে আমি আরেকটা গাড়ি যাই।
ভালো ঠান্ডা লাগছে।
ওরা যাও।
গাড়ি গ্যারেজ অনেক তো।
Ready, ready.
যান গা? বিকালে শেষ করতে পারবেন? উড়াইতে পারবো আজকা? ওইটা? কোন সময়? কোনটা ওইটা? সত্যি? কালকে উঠে কমপ্লিট করে শেষ। কামাল ভাই কি আমার কাজ ধরছেন? না, এডি কি, এডি? কাজ ধরছেন নি, এটা জিগাইতেছে। আচ্ছা, আচ্ছা। আমার সিট মিস্ত্রি কামাল ভাই। ও গিয়ার কইলে শৈলে পাঠাই দেবো, সমস্যা সেলিম কইলে হইব। এটা কি অরিজিনাল গিয়ার? তাই এখন কত করে চলতেছে থাই? 2,70,000 আছে গা, নিউ মডেলটা। আর অল মডেলটা ওই যে দেখছেন, এটা মানে 2,70,000 হয়ে গেছে গা। দেন থাইল্যান্ডের থেকে আসলে এটাও ম্যাজিস্ট্রেট দেখা উচিত, এটা কি এত টাকা? এটা কিন্তু আমরা 1 লাখ 30-35-এ কিনছি যখন আমরা লাইনে আইছি, বুঝছেন? পরে 65, 45, তাহলে দিন দিন 2 লাখ হয়ে গেল গা, কি কয় না কয়। এই যে বুঝেন এগুলো হইলে অবস্থা।
এগুলা অনেক দাম বাইরে গেছে গা। 2,70,000 টাকা, 1,30-40 হাজার টাকার জিনিস না ভাই? কেমনে হয়ে গেল? আমগো কিন্তু দেশে বানাইতেছে এই গিয়ারটারে, হুদা শুধু 70,000 টাকা পড়তেছে, একই জিনিস। কোনো দেশির টাকাটা মানুষ বিদেশে দেখাতে বেশি উৎসাহ মনে করে, এটা লাগামু না, কথা বুঝছেন? সব যায় থাইল্যান্ড। আবার দেশি গিয়ারটা কিন্তু আবার গ্যারান্টি দেওয়া আছে, কত মাস জানি, 18 মাস, 2 বছর, 1.5 বছর গ্যারান্টি দেওয়া মাল বেচে। তারপরেও দর্শক 3 লাখ টাকা দা বাইরের গিয়ার লাগাইবো, দেশিটা লাগাইবো না। এর একটা অবস্থা আর কি মানুষের, কথা বুঝছেন? এটা হলো আবার সিটের দোকান, কামাল ভাই আবার সিট বানায়। এই যে গাড়ি যত সিট আছে, এই যে এটা হলো জালি, আমরা লাগাই, এটা 40 টাকা, 35 টাকা পিস। এটা হলো 35 টাকা পিসেরটা। এটা আমার কাছে 70 টাকাও আছে, 50 টাকাও আছে, ঠিক আছে? অরিজিনাল গিয়ার দেখছেন, মানে একটু ফিনিশিং বব করা। আর আঙ্গো দেশি মালটা, দেশি মালটা দেখলে কইতে পারবেন, বুঝছেন? দেশি মালটা দেখলে কইতে পারবেন। ওস্তাদ আবার চোখে বাবরি গেছে, গ্রাইন্ডিং এর বাবরি মনির ভিতরে যায় ঢুকছে না ভাই?
যামু, যামু, একটু পরে, এই
ঢাকা মেডিকেল যায় না বাবরি ফালাইতে, সবচেয়ে বেশি ভালো সুবিধা, আজে বাজে জায়গায় দেখায়েন না। এটার একটু বাগুড়া দেওয়া যাবে না, লোক তো বেশি, এই হিসাবে তো কাজ হইতাছে না আজকে। ডালা ডিও পাওয়ারে গেল না, দেখেন আপনি, এটা লইয়া পাইতে, এটা আলমগীর কামালে ধরছিল, ধরছিল, হয় তুই ডালাডি কর, নাহলে ওই ধরুক, কামালে তো ডালা বসবো না। এটি তো বুঝার জিনিস আছে। এই যে একটা ফর্মা কাইটা দেখা, এটি আগে লাগাইতো, আপনি দেখা দিতে পারতেন। আচ্ছা দেখেন, চোখ লিয়ে অবহেলা করেন না, যায়েন গা।
হ্যাঁ, যামু।
ঠিক আছে, যায়েন। চোখ লিয়ে অবহেলা করেন না, সমস্যা হয়ে যাবে গা। কি করবো মানে কোন? এটা দেখছেন, গাড়িটার ডিজাইন বেশি তো, সময় লেগে যাচ্ছে। কেমন দেখা যায় দেখছেন? রশিদ ভাইয়ের গাড়ি, রশিদ ভাইয়ের, ফরিদপুর মালিক, লোক ঠিক আছে। বাসের ব্যবসায় আইছে আর কি প্রথম, পেহেলি বার, ঠিক আছে। 16-16 সুপার এটা কিনছে, এটা দেওয়া হয়েছে, ওইটা দেখাইছি, ওই সাইড দিছি, ডিজাইনটা দেখছেন। আবার কয়দিন পর একটা দিমু, এই অবস্থা হইবে আর কি। তো রাখি, খোদা হাফেজ, খাইতে যাবো। সবাই শুয়ে আমি খাইতাছি, রাগ হইবেন না, ঠিক আছে? সবাই শুয়ে খাই, হালকা পাতলা খাই আইগা, খাইয়া একটু আবার যাইতে হবে মাল কিনতে বংশাল। তো রাখি আজকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।